গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও একটা বিশেষ দিন, আজকে হলো জামাই ষষ্ঠী। তো সকাল সকাল ভিডিওটাকে স্টার্ট করে দিয়েছি। আমি অনেক আগে উঠেছি, আমি আজ সকাল 6:30টায় ঘুম থেকে উঠে পড়েছি। আজকে জামাই ষষ্ঠীতে একটু প্ল্যানিংটা চেঞ্জই আছে, কারণ হচ্ছে জামাই ষষ্ঠীতে সবাই বাপের বাড়ি যায়। এই বছরটা আমি বাপের বাড়ি যাচ্ছি না, আমার মা বাবা ভাইকে আমার বাড়িতেই ডেকে নিয়েছি। কারণ হচ্ছে আমার মাদের নতুন বাড়ি হচ্ছে, ওটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, একটু কাজ বাকি আছে। সেই কারণের জন্য আমরা মানে বাপের বাড়ি যেতে পারছি না। তো কী আর করা যাবে, যেতে পারছি না বলে তো আর জামাই ষষ্ঠী বন্ধ হওয়া যায় না। তো জামাই ষষ্ঠীতে বাবা বাজার করে নিয়ে এসছে, তো চিংড়ি নিয়ে এসছে, ভালো বড় বড় চিংড়ি আছে, বেশ ফ্রেশ। সকাল সকালে বাবা বাজার করে নিয়ে চলে এসছে। কাতলা মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে ডাল হবে, আর আছে কাতলা মাছ। গরমটাও তো অতিরিক্ত মাত্রায় পড়েছে না, এর কারণের জন্য ভালো ভালো মাছও পাওয়া যাচ্ছে না। আমার মা বাবা ভেবেছে ইলিশ মাছ আনবে, ভেটকি মাছ আনবে, কিন্তু এত গরমের চাপ, এতে মাছগুলো ভালো হবে না। আর বৃষ্টিটাও তো হচ্ছে না সেরকমভাবে, তো সেই জন্য এই চিংড়ি আর কাতলা বাবা নিয়ে এসছে। তো দেখা যাক কী কী রান্নাবান্না করা হয়। তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়ে দেওয়া হয়েছে। আগের দিন রাত্রিবেলা মাটনটাকে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছিল। তো আগের দিন ম্যারিনেট করে কোনো কিছু যদি রেখে দেওয়া হয় না, সেটার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। মানে আজকে অনেক কিছু রান্নাবান্না করতে হবে বলে আগের দিনকে রাত্রিবেলায় আমি সব কিছু মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকে অনেক রকমের রান্নাবান্না করতে হবে। এখন মাছের মাথাটা ফ্রাই করা হচ্ছে ডালের জন্য, আর এখানে সব সবজি কেটে রাখা হয়েছে ফ্রাই করা হবে বলে। এখানে আমার মাম্মামকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। গরমের যা চাপ, আর এখানে ব্রেকফাস্ট খাওয়া হবে ব্রাউন ব্রেড আর স্লাইস করে কলা। এটা একটু লাইট খাবার খাওয়া হোক, তারপরে মিষ্টি টিষ্টি খাওয়া হবে। জামাইকে সুন্দর করে ফল মিষ্টি গুছিয়ে দেওয়া হয়েছে। এবারে আমার মা আমার বরকে ভালো করে আশীর্বাদ করে খাওয়াবে। হাজব্যান্ড স্নান করতে গেছে। যে কথাটা বলতে বলতে বলা হলো না, প্রবলেম যদি থাকে তার জন্য কি জামাই ষষ্ঠী বন্ধ করে দেওয়া যায়? সেটা তো একদমই করা যায় না। তো ভাবনা চিন্তা করা হচ্ছিলো যে কি হবে এই বছরটা। তো আমার হাজব্যান্ডই বললো যে এখানে চলে আসুন সবাই মিলে, তো এখানেই খাওয়া দাওয়া হবে, এখানেই সব কিছু করা হবে। তো তাই ওর কথা শুনে ভালোই আইডিয়া লাগলো, তো সেই জন্য আমাদের বাড়িতেই করা হচ্ছে। আপনারা হয়তো কমেন্টে বলতে পারেন যে এরকম আবার করেন নাকি। প্রবলেম হলে, সিচুয়েশন হলে সিচুয়েশানটাকে মানিয়ে নিতে হবে। তো যাই হোক, এখানে আমার মা আশীর্বাদ করছে আমার হাজব্যান্ডকে।
কেন তোমার তো জামা তোমার অর্ডার করা হয়েছে ফ্লিপকার্টে, সেই 5 তারিখ অর্ডার করেছে, আজ 12 তারিখ, এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তুমি তো টাকা দিয়ে দিয়েছো, ওটা চলে আসলে তোমার জামাই পরে নেবে, ফটো দেখিয়ে দেবো।
কবে অর্ডারে বলেনি?
5 তারিখ কালকে দেওয়ার কথা ছিল, দেয়নি,
ফোন ফোন নাম্বার দিয়ে দেয়।
ফোন নাম্বারও দেয়নি, দিলে তো ফোন করতাম।
এই মিষ্টিটা একটুখানি ভেঙে দাও, একটুখানি ভেঙে দাও।
কিছু ভয় করো না মা, ওটা কোনো ব্যাপার নয়, এটা তোমার প্রথম বছর জামাই নয়, জামাই ষষ্ঠী হচ্ছে না এটা।
মানিক মানিক চাইছে মনে হয়, দাদা দাদা বলছে।
এই তো খেয়ে নিচ্ছি।
দাদা তো দাদা দাদা,
দাদা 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 তোর মা ফুলে ডোলে ডোলে
তুমি তো বলো ফুলে ফুলে। না কালকে রাত্রিবেলাটা ভালো হয়েছে রে, ভাইয়ের কোলে সেই এরম এরম দুলছে, এরম এরম দুলছে।
তোর মা এই গানটা না প্রথম নেচেছিল।
তাহলে বলুন রাগটা কেন ধরবে না? আমি সেই 5 তারিখ অর্ডার করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, মানে আমার বাবা টাকা দিয়ে দিয়েছিল ওর জন্য জকির গেঞ্জি আর প্যান্ট কেনার জন্য অর্ডার করে দিয়েছি। আর এলো তো এলো, দেখুন কত দেরিতে এলো। আমি জানি আজকে আসবে, কিন্তু এটা যে এত দেরি করে আসবে সেটা আমি জানতাম না। তো কী আর করা যাবে, তখন দেওয়া গেল না তো কী আছে, এখন দিয়ে দিচ্ছি। তো বাজছে এখন 12:30, আর এখন সম্পূর্ণ রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ভাজাভুজি হয়েছে, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা হয়েছে। তারপরে হয়েছে চিংড়ি মাছের ভাপা। চিংড়িটা বাবা কিনেছিল, এটা ভেবে উঠছিলাম যে কী হবে, কী পদ হবে। তো চিংড়ি ভাপা হয়েছে সর্ষে পোস্ত দিয়ে, টক দই দিয়ে। এই ডিশটা আমার ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে। এরপরে হয়েছে কাতলা মাছের কালিয়া। আজকে রান্নাটা সম্পূর্ণই মামনি করেছে। আর হচ্ছে মাটন কষা। এত কিছু হয়েছে বলে আলু আর দেওয়া হলো না। আর হচ্ছে আমের চাটনি। তো জামাইকে গুছিয়ে সুন্দর করে দেওয়া হয়ে গেছে। আমার মায়ের মন ভরে গেছে যে বলেছে জামাইকে ভালো করে খেতে দিতে হবে। তো আমার হাজব্যান্ড তো খেয়ে উল্টে পড়ে, তো খাক আর নাই খাক, সুন্দর করে গুছিয়ে দেওয়াটাই মেন।
হ্যাঁ, মাছ চাই, ও এখন মাছ বিক্রি করছে।
মাছ চাই, মাছ, মাছ নেবে না কি
ও মাছ।
মোরলা মাছ।
আচ্ছা দাও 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 দাও, ওটাই দাও, ওটাই দাও। অনেক কজ অনেকটা।
এ মোরলা মাছ দেখুন স্যার কিভাবে মাছ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই যে বললাম যে অর্ডার করেছিলাম জামা প্যান্টগুলো, সেগুলো আজকেই আসবে। তো এখন আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে যেতেই দেখলাম যে প্যান্টটা চলে এসছে। তো দিনের দিনই চলে এসছে, ভালো, কিন্তু টাইমে যদি আসতো আর একটু ভালো লাগতো। এই জকের প্যান্ট আর এই জকের ভেস্টগুলো আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। ওই যে যেটা পরে মানে আশীর্বাদ করছিল, বসেছিল, যেটা ব্ল্যাক কালারে, ওই রকমই, কিন্তু কালার চেঞ্জ। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে দুপুর 2টো, আর এখন আমরা লাঞ্চ করতে বসেছি। আমি তো ভেবেছি অনেক দেরি হবে, কিন্তু না, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। তো যাই হোক, লাঞ্চ করে নিয়ে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। I hope যে বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। জামাই ষষ্ঠী কেমন কাটালেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।